মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর নির্দেশে আন্তর্জাতিক জলসীমায় রুশ তেলের ট্যাঙ্কার জব্দের ঘটনায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়েছে ওয়াশিংটন এবং মস্কোর মধ্যে। ভ্লাদিমির Putin কি এই পদক্ষেপকে যুদ্ধের উস্কানি হিসেবে দেখছেন? আমেরিকা এবং রাশিয়ার মধ্যে কি তবে সরাসরি সংঘাত শুরু হতে যাচ্ছে? বিস্তারিত থাকছে বিশেষ প্রতিবেদনে। ঘটনার সূত্রপাত আটলান্টিক মহাসাগরের আন্তর্জাতিক জলসীমায়। মার্কিন নৌবাহিনী রাশিয়ার একটি বিশাল তেলের ট্যাঙ্কার নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছেন। হোয়াইট হাউসের দাবি, এই ট্যাঙ্কারটি আন্তর্জাতিক নিষেধাজ্ঞা অমান্য করে তেল পরিবহন করতেছিল। প্রেসিডেন্ট Trump এর এই সাহসী বিতর্কিত পদক্ষেপকে অনেকেই Putin এর জন্য একটি সরাসরি চ্যালেঞ্জ হিসেবে দেখছেন। ক্রেমলিন থেকে আসা প্রাথমিক প্রতিক্রিয়ায় জানানো হয়েছে, একে জলদস্যু ছাড়া আর কিছুই বলা যায় না এবং এর পরিণতি হবে ভয়াবহ। বিশেষজ্ঞদের মতে, Trump এর এই পদক্ষেপের পেছনে মূলত দুইটি কারণ কাজ করছে। এক হচ্ছে অর্থনৈতিক চাপ, রাশিয়ার যুদ্ধকালীন তহবিলের উপর সরাসরি আঘাত হানা। দ্বিতীয় হচ্ছে আধিপত্য বিস্তার, বিশ্বকে বার্তা দেওয়া যে আমেরিকা এখন আন্তর্জাতিক জলপথের নিয়ন্ত্রক। অন্যদিকে ট্যাঙ্কার জব্দের কয়েক ঘন্টা পরেই হোয়াইট হাউস থেকে এক সংক্ষিপ্ত বার্তায় ডোনাল্ড Trump স্পষ্ট করে দেন তার অবস্থান। তিনি বলেন, আমরা অনেক সহ্য করেছি। রাশিয়া যদি মনে করে তারা আমাদের নিষেধাজ্ঞা আর আন্তর্জাতিক আইনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে তাদের কোষাগার ভরবে, তবে তারা ভুল স্বর্গে বাস করতেছে। আমি আগেই বলেছিলাম, আমেরিকা আর বসে তামাশা দেখবে না। এই ট্যাঙ্কার জব্দ করা তো কেবল শুরু। আমাদের নিয়ম মানুন, নয়তো চড়া মূল্য দিতে প্রস্তুত থাকুন। Trump এর এই হুঙ্কারের পর চুপ করে বসে নেই মস্কো। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে জারি করা এক বিবৃতিতে বলা হয়েছে, তাদের নৌবাহিনীকে যে কোনো পরিস্থিতির জন্য হাই অ্যালার্টে রাখা হয়েছে। ক্রেমলিনের মুখপাত্রের বক্তব্য অনুযায়ী তারা বলতেছেন, আমেরিকা যা করতেছে তা আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন। আমাদের সার্বভৌমত্বে আঘাত হানলে রাশিয়া হাত গুটিয়ে বসে থাকবে না। আমরা কৃষ্ণসাগর এবং বল্টিক অঞ্চলে অতিরিক্ত যুদ্ধজাহাজ মোতায়েন করেছি। আগুন নিয়ে খেলবেন না, কারণ সেই আগুন আপনাদেরও পুড়িয়ে ছারখার করে দিতে পারে। কিন্তু প্রশ্ন উঠেছে, এই ঘটনায় কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে মোড় নিতে পারে? ইতিহাস বলছে, আমেরিকা এবং রাশিয়া সরাসরি যুদ্ধে জড়ানো মানেই পারমাণবিক হুমকির মুখে পড়া।
তবে Trump এর পররাষ্ট্রনীতি বরাবরই চাপ দিয়ে সমঝোতা করার কৌশলে বিশ্বাসী। অন্যদিকে Putin এই অপমানের বদলা নিতে ইউক্রেনের ফ্রন্টে হামলা জোরদার করতে পারেন অথবা মধ্যপ্রাচ্যে মার্কিন স্বার্থে আঘাত হানতে পারেন। সাইবার যুদ্ধ বা অর্থনৈতিক পাল্টাপাল্টি নিষেধাজ্ঞার সম্ভাবনাও এখন সবচেয়ে বেশি। তবে পরিস্থিতি যেদিকে এগুচ্ছে তাতে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে বৈঠক না হওয়া পর্যন্ত শান্তির কোনো আশা দেখা যাচ্ছে না। পেন্টাগন জানিয়েছে, তারা পরিস্থিতির উপর নজর রাখছে। অন্যদিকে মস্কোর S-400 missile system এখন যে কোনো লক্ষ্যবস্তু ভেদ করতে প্রস্তুত। তবে বিশ্ববাসী এখন তাকিয়ে আছে আগামী ৪৮ ঘন্টার দিকে। মস্কো কি সামরিক জবাব দেবে, নাকি কূটনৈতিক টেবিলে সমাধান খুঁজবে?